ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও পাবে না, এত সুন্দর জায়গা কোথাও পাবে না। সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা, ভালো জায়গা মদিনা, জায়গা মদিনা। মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা। আশিক ছাড়া অন্য যাবে না, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। একদিন কবর যাব কেউ তো যাবে না, একদিন কবর যাব কেউ তো যাবে না। যাবে আমার শাহে মদিনা, যাবে আমার শাহে মদিনা। ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। আল্লাহুম্মা
মহাব্বতের সাথে পড়েন, উচ্চ আওয়াজে মহাব্বতের সাথে পড়েন।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
সর্বপ্রথম প্রশংসা জ্ঞাপন করি সেই স্রষ্টা দরবারে, যিনি আমাদেরকে এই সুন্দর জান্নাতের বাগান সাজানো তৌফিক দান করেছেন, সাথে সাথে এই সুন্দর জান্নাতের বাগানে এসে বসা তৌফিক দান করেছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। সকলে আরো একবার বলি আলহামদুলিল্লাহ। অতঃপর জানাই সেই মহানবী পেয়ারা নবী মা আমিনার লাল মরুর দুলাল জানার রসিলা এই কুল কায়নাত, সেই রসুল আতহারের দরবারে দরুদ ও সালামের নজরানা প্রেরণ করি। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতঃপর আমার সম্মুখে বসে থাকা সমস্ত মুসল্লিগণ, আল্লাহ পাকের বান্দাগণ, সকলকে আমার অন্তরের অন্তরস্থল থেকে শুভেচ্ছা ও মোবারকবাদ জানাই।
এই মহল্লাটা অনেক বড় মহল্লা, তাই তো নাকি? শুনলাম অনেক বড় মহল্লা, কিন্তু সেই বড় অনুযায়ী এই জলসা শ্রোতা নেই। আমরা সুন্দর করে সাজিয়েছি, জান্নাতের বাগানকে সাজিয়েছি, শুধু অন্যের জন্য নয়, যারা সাজিয়েছি তাদেরও দরকার এই জান্নাতের মজলিসে এসে বসা। আল্লাহ পাক আমাদের সকলকে এই মজলিসে এসে বসা তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সকলে জোরে সোরে বলেন আল্লাহুম্মা আমিন। বর্তমান সময়ে ওয়াজ অনেক হয়, ওয়াজ শুনে শুনে আর শ্রোতা আসতে চায় না যে কি ওয়াজ শুনবো, সেই তো এসে কানে হাত দিয়ে টান দিয়ে চলে যাবে, তাই না? হয় বাড়ি শুয়ে আছে, নাই বাজারে ঘোরাফেরা করে, নাই রাস্তা আড্ডা মারে, বিভিন্ন জায়গায় সবাই ব্যস্ত। কিন্তু বর্তমান সময়ে যে অবস্থা, সেই অবস্থার দেখে, সেই পরিস্থিতির দেখে আমরা কেউ তাকাই না। আপনারা সকলে খবর দেখেন তো নাকি? খবর দেখেন না? ওয়াকফ সম্পত্তি সম্পর্কে জানেন না কিছু? কিছুই জানেন না? কে কে জানেন একটু হাত তুলে দিন ওয়াকফ সম্পত্তি সম্পর্কে। কেউ জানেন না? ওয়াকফ সম্পত্তি যেটা আল্লাহ পাকের উদ্দেশ্যে দান করে দেওয়া হয় আল্লাহ রাস্তায়, যেমন মসজিদের জায়গা, মাদ্রাসার জায়গা, এগুলো আল্লাহ রাস্তায় দান করা হয়। বর্তমানে সেই জায়গাগুলো আমাদের সরকার নিজের হস্তে আটকে রাখতে চাইছে, নিজের আয়ত্তে আনতে চাইছে। যার অর্থ হলো, যদি এই জায়গাগুলো সরকারের হাতে নিতে পারে, তাহলে এই মুসলমানদের কিছু করার থাকবে না। যদি সরকার এই জায়গাগুলো নিজের হাতে নিয়ে নিতে পারে, তাহলে এই সমস্ত হাজার হাজার কোটি কোটি বিঘা সম্পত্তি সেটা সরকার পরিচালনা করবে। মুসলমানদের জায়গায় মুসলমানরা কোনো কিছু করতে পারবে না।
আপনার এলাকায় কবরখানা আছে, আপনার এলাকায় মসজিদ আছে, আপনার এলাকায় মাদ্রাসা আছে। এই মাদ্রাসা, মসজিদ, কবরখানা যতই যাই কিছু আছে, সমস্ত কিছু সরকার নিজের আয়ত্তে আনতে চাইছে। পার্লামেন্টে যার বিল পাশ করা হলো, যে বিলটা পাশ হয়ে গেল, সরকারের হাতে জায়গা জমিগুলো চলে গেল, কিন্তু আমাদের কিছু করার নেই, কিছু করতে পারলাম না। আচ্ছা, আপনাদের যাদের জায়গা আছে, ধরেন আপনার এক বিঘা জায়গা আছে, আপনার ভাইকে এক ফুট দেবেন কি? কেউ দেবেন? কেউ দেবেন না। যদি আপনার জায়গা আপনি এক ফুট আপনার ভাইকে না দিতে পারেন, যদি আপনার জায়গা এক ফুট আপনার প্রতিবেশীকে না দিতে পারে, তাহলে এই হাজার হাজার লক্ষ কোটি বিঘা সম্পত্তি কিভাবে একটা সরকারকে দিয়ে দিতে পারে? এ বিষয়ে আপনাদের কোনো খবর নাই। বর্তমান সময়ে বর্তমান সময়ে এই ওয়াকফ বিলকে সরকার নিজের নিজস্ব আয়ত্তে আনার জন্য পার্লামেন্টে বিল পাশ করেছে। যদি সরকার চায় আপনার গোরস্থানে আপনার মাটি হবে, যদি না চায় আপনার গোরস্থানে আপনার মাটি হবে না। সরকার যদি চায় আপনার মসজিদে নামাজ পড়তে দেবে তো দেবে, আর যদি মনে করে যে আপনার মসজিদে ঢুকতে দেবে না, আপনার কিছু করার থাকবে না, আপনার কিছু করার থাকবে না। শুধু নামে দেখবেন মসজিদটা আছে, মসজিদ একটা সুন্দরভাবে রং করা সাজানো আছে, কিন্তু আপনার কোনো অধিকার নাই আজকের পর থেকে। যেটা গত পরশুদিন যে বিলটা পাস, আপনার কোনো অধিকার নাই আর। মসজিদের জায়গা বলেন, কবরখানার জায়গা বলেন, মাদ্রাসার জায়গা বলেন, সমস্ত জায়গা চলে গেছে কার হাতে? সরকারের হাতে। লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ তার পিছনে আন্দোলন করছে যাতে আবার সে ওয়াকফ বিলটা বাদ দেওয়া যায়। বর্তমানের এই পরিস্থিতিতে আজকে আমরা ঘুমিয়ে, আজকে আমরা অলসতায়, আজকে আমরা ব্যস্ততায়, আমাদের কোনো হুঁশ নাই। ওয়াজ অনেক হয়, ওয়াজ অনেক হয়, আল্লাহ ওলি আল্লাহদের ঘটনা অনেক শোনা হয়, পীরদের ঘটনা অনেক শোনা হয়, কিন্তু কোরআনের কথা কেউ আমরা শুনি না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা আল্লাহ পাকের রাস্তায় শহীদ হয়ে গিয়েছে তাদেরকে তোমরা মৃত বলো না, তাদেরকে তোমরা মৃত বলো না। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ রাস্তায় যারা শহীদ হয়ে গিয়েছে, আল্লাহ রাস্তায় যারা নিজেদের প্রাণকে উৎসর্গ করে দিয়েছে, তাদেরকে তোমরা মৃত বলো না, তাদেরকে তোমরা মরে গিয়েছে এমন কথা বলো না। বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন, বরং তারা আল্লাহ পাকের দরবারে জীবিত আছে, তোমরা তা অনুভব করো না। আল্লাহ পাকের কাছে তারা জীবিত। এই যে আল্লাহ পাকের রাস্তায় যুদ্ধ করা, জিহাদ করা, এই জিহাদ করতে করতে যারা আল্লাহ রাস্তায় শহীদ হয়ে গিয়েছে, নিজেদের প্রাণকে উৎসর্গ করে দিয়েছে, তারা কখনো মরে না। তারা আল্লাহর কাছে জীবিত, আল্লাহর কাছে অহুম ইরযাকুন, তারা রিজিক প্রাপ্ত, আল্লাহ পাকের পক্ষ থেকে তারা রিজিক পায়। আজকে আমাদের অন্য সম্প্রদায়ের মানুষেরা যারা মুসলিম বিদ্বেষী, তারা আমাদেরকে বলে জিহাদি। কি বলে? আমাদের জিহাদি বলে গালি দেয়, আমাদের জিহাদি বলে গালি দেয়, বলে এরা জিহাদ করে, এরা সন্ত্রাস। কারণ কি? যে এক সময় এই সমস্ত মুসলমান তারা নিজেদের অধিকারকে পাওয়ার জন্য কাফের মুশরিক বেঈমানদের কাছ থেকে নিজের অধিকারকে বুঝে নেওয়ার জন্য তারা তাদের সাথে যুদ্ধ করেছে। যেমন যুদ্ধ হয়েছিল বদর প্রান্তে, ইসলামের প্রথম যুদ্ধ আল্লাহ পাকের হুকুমে বদর যুদ্ধে সংগঠিত হয়েছিল। কাফের মুশরিক বেঈমানদের পক্ষে ছিল এক হাজার জন, আর মুসলমান মুমিনদের পক্ষে ছিল তিনশো তেরো জন মাত্র। এক হাজার মোকাবেলায় তিনশো তেরো জন যখন যুদ্ধ সংগঠিত হয়ে গেল, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে ফেরেশতা অবতীর্ণ করে মুসলমানদের সহায় হয়ে গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে বলে দিলেন, নবী কোনো চিন্তা নাই, কোনো দুঃখ নাই, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন, তুমি কোনো দুঃখ করো না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বললাম ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যারা ধৈর্য ধারণ করে, যারা আল্লাহ পাকের প্রতি বিশ্বাস রাখে, যারা আল্লাহ পাকের ক্ষমতার উপরে ধৈর্য ধারণ করে বিশ্বাস রাখে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত বিশ্বাসী ধৈর্যকারীদের সাথে আছেন। তোমরা আল্লাহ পাকের উপরে বিশ্বাস রেখে ধৈর্য রেখে তিনশো তেরো জনকে নিয়ে তোমরা এক হাজার মোকাবেলায় লেগে যাও, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে ফেরেশতাদের দিয়ে তোমাদের সাহায্য করে দেবেন।
সুবহানাল্লাহ হবে না?
তিনশো তেরো জন। আর কোথায় বদরে কাফের মুশরিকদের কতটা? এক হাজার। যারা এই তিনশো তেরো জনের মধ্যে যে সমস্ত সাহাবীরা শহীদ হয়ে গিয়েছে আল্লাহর রাস্তায়, এই সমস্ত সাহাবীরা আল্লাহর কাছে জীবিত এবং আল্লাহ পক্ষ থেকে তারা রিজিক প্রাপ্ত, খাদ্য পায়। তো বর্তমান সময়ে যদি আমরা এই নিজেদের সম্পত্তি, মুসলমানদের সম্পত্তি যদি রক্ষা যদি রক্ষা করার জন্য আমাদের সম্পদ আমাদের সম্পদ যদি আমরা রক্ষা করার জন্য রাস্তায় নেমে যাই, জেহাদে নেমে যাই, নিজেদের অধিকারকে যদি পাওয়ার জন্য আমরা লড়াই লিপ্ত হয়ে যাই, যুদ্ধে লিপ্ত হয়ে যাই, তাহলে আমরা কি আমার জেহাদি হলাম? সন্ত্রাসী হলাম? যে সন্ত্রাসী আমরা আমরা নিজেদের প্রাপ্য নিজেরা বুঝে নেব, সেটা আমাদের অধিকার। তার জন্য যদি আমাদের লড়াই করতে হয় তাহলে আমরা প্রস্তুত। প্রস্তুত নাকি? যে প্রস্তুত না? নিজের বাড়ির এক বিঘা জমি থেকে এক ফুট চলে গেলে মেরে কুচে দিচ্ছে, গলা কেটে দিচ্ছে, মাথা ফাটিয়ে দিচ্ছে। নিজের জায়গার জন্য যদি এতই হুঙ্কার থাকে, এতই ক্ষমতা থাকে, এতই দাপট থাকে, তাহলে সারা মুসলিম উম্মার জন্য যে সমস্ত জায়গা মুসলমানদের অধিকার, সেই জায়গার জন্য আমরা নামতে পারবো না? নামতে পারবো না? যদি আমাদের ডাক দেয় কোন মিটিং মিছিলে, যদি ওয়াকফ সম্পত্তি আবার ফিরিয়ে আনার জন্য ডাক দেয়, যেতে পারবেন তো নাকি? ঐক্যবদ্ধ হওয়া যাবে না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদের ডেকে বলেন, বান্দারা, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। ওয়াতাসিমু, তোমরা মজবুত ভাবে ধরো, তোমরা মজবুত ভাবে আঁকড়ে ধরে রাখো, বিহাবলিল্লাহি, আল্লাহ পাকের রশিকে, ওয়ালা তাফাররাকু, তোমরা পৃথক পৃথক হয়ে যেও না, তোমরা পার্থক্য হয়ে যেও না, একে অপর থেকে ছড়ে যেও না, সরে যেও না, তোমরা আল্লাহ পাকের রশিকে মজবুত ভাবে ধরে রাখো। আল্লাহ পাকের এই হুকুমে যদি আমরা মানি, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু, যদি আল্লাহ পাকের এই হুকুমটা আমরা মেনে একত্রবদ্ধ হয়ে যাই, ঐক্যবদ্ধ হয়ে যাই, আল্লাহ পাকের রশিকে যদি আমরা ধরে রাখি, তাহলে কার ক্ষমতা আছে আমাদের থেকে ঐক্যবদ্ধ ছড়িয়ে দেওয়ার, আর কার ক্ষমতা আছে আমাদের থেকে সম্পত্তি হাতিয়ে নেওয়ার? কারো ক্ষমতা আছে? যদি আমরা এক হই, কারো ক্ষমতা আছে নেওয়ার? ক্ষমতা আছে? ক্ষমতা নাই, কারো ক্ষমতা নাই। কিন্তু আমরা তো এক হব না, হব? আজকে ফুরফুরা, আজকে আজানগাছি, আজকে তবলিগ, আজকে বেরলি, আজকে আহলে হাদিস, ও সুন্নি, ও গোলটবি পরে, ও কাটা জামা পরে, ও হাত তোলে নামাজে, ও হাত তোলে না, এই নিয়ে মাতামাতি।
এই মাতামাতি করতে করতে আজকে আমাদের থেকে আমাদের সম্পদ হাতছাড়া হয়ে যাচ্ছে। এই করতে করতে আজকে আমাদের থেকে আমাদের জমিন হাতছাড়া হয়ে যাচ্ছে। আর কতদিন, আর কতদিন এই লড়াই কতদিন চলবে? ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। ওয়াতাসিমু, তোমরা ধরে রাখো, বিহাবলিল্লাহি, আল্লাহ পাকের রশিকে, জামিআ, আল্লাহর রশিকে ধরা যাবে তো নাকি একভাবে? যাবে ইনশাআল্লাহ। যারা মুরব্বী হয়ে গেছে, বয়স হয়ে মনে করে আমরা আর কি করব, যুদ্ধে গিয়ে কি করবো নাকি? হ্যাঁ, যে আমরা হাঁটতে পারি না যুদ্ধে যাবো, মনে হচ্ছে নাকি এরকম? হ্যাঁ, না, এরকম মনে করলে হবে না। আল্লাহ আছে, কে আছে? আল্লাহ আছে। আমরা মুরব্বী যারা হয়ে গেছে, আমি তো হইনি এখনো, যারা হয়ে গেছে মনে জোর লাগবে। কি লাগবে? মনে জোর লাগবে, সাহস লাগবে, হিম্মত লাগবে, তারপর তো আমরা লড়াই করি। বদর যুদ্ধে তিনশো তেরো জন সাহাবী গিয়েছিল হাজার জনের বিরুদ্ধে। তিনশো তেরো জনের কাছে সবার কাছে তলোয়ার ছিল না, সবার কাছে ঘোড়াও ছিল না, সবার কাছে ঢালও ছিল না, তীর ছিল না, বল্লভ ছিল না, কিন্তু কি ছিল? আল্লাহর উপরে ভরসা ছিল। কি ছিল? আল্লাহর উপরে ভরসা ছিল। আল্লাহ বলেছে লেগে যাও, সাহাবীরা লেগে গেছে। আমি আছি, আল্লাহ বলছে আমি আছি, তোমরা যাও। আল্লাহ পাকের হুকুমে সাহাবীরা যুদ্ধে লেগে গেছে নিজেদের হক আদায়ের জন্য। খেজুরের ছাড় দিয়ে মারছে, গলা আলাদা হয়ে যাচ্ছে। তা আপনার মুরব্বীরা যদি ধরেন কিছু, গলা আলাদা হতে সময় লাগবে? আল্লাহর প্রতি ভরসা করে লাগলে সময় লাগবে? শুধু খেজুরের ছাড় দেবেন আর এই দুর্বল হাত নিয়ে ধরবেন, সবল হয়ে যাবে। আমন্ত্রিত বক্তা চলে এসেছে, আমি আর।